আমরা এই মুহূর্তে আয়া সোফিয়ার ভিতরে ঢুকছি। আল্লাহ পাক মহান যে এখানে আসার সুযোগ দিয়েছেন। আগেও এসেছি, তো প্রতিবার আসলে আসা হয় না, এইবারই আসলাম সবাইকে নিয়ে, ভালো লাগছে। আসসালামু আলাইকুম, আমি ইমাম হুসাইন। এই মুহূর্তে আমাদের গ্রুপ নিয়ে আমরা আছি তুরস্কের ইস্তাম্বুলে। তো আমাদের গ্রুপকে আপনারা জানেন, যারা জয়েন করতে চান জয়েন করতে পারেন। এবং আমার পিছনে যে বিল্ডিংটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আয়া সোফিয়া, ইস্তাম্বুলের বিখ্যাত একটি মসজিদ, যেটি প্রায় অনেক বছর একটি বন্ধ ছিল এবং একসময় এটি গির্জা ছিল। তা বর্তমান সরকার এরদোগান সরকার এইটাকে আবার মসজিদে রূপান্তরিত করেছেন। এবং আরেকটি বিষয় হচ্ছে এই মসজিদের মধ্যে দেখুন সারা পৃথিবীর মানুষ এখানে আসে দেখার জন্য, যেটিকে বলা হয় ব্লু মস্ক। এবং এই দেখুন দুটো মসজিদ, এখানে যদি একবার আল্লাহু আকবার বলা হয়, সেকেন্ড ওয়ার্ডটা এখান থেকে বলা হয়। অর্থাৎ এখানে যদি আশহাদু আল্লাহ ইলাহা বলা হয়, এখান থেকে আবার বলা হয়। আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ এখান থেকে বললে এখান থেকে সেকেন্ড পার্টটা মানে দ্বিতীয়বার শব্দটা উচ্চারিত হয়। এত সুন্দর করে এখানে করেছে। এবং এই মসজিদ সম্পর্কে আমি পূর্বে ভিডিও দিয়েছিলাম, যারা আমাকে দেখেন বা যারা নতুন দেখছেন বা এই ভিডিও দেখছেন আপনারাও দেখতে পারবেন বা জানতে পারবেন যে দেখুন মসজিদের মধ্যে কত সুন্দর, সারা দুনিয়ার মানুষ, সকল ধর্মের মানুষ এখানে এসে ঘুরে যাচ্ছে। এবং এক পাশে হচ্ছে এশিয়ান খাল, সেটিও আপনাদের দেখানোর চেষ্টা করব। সমগ্র পৃথিবীর মানুষ এখানে আসে। চলুন আমি ভিতরে কি কি আছে সেটিও আপনাদের দেখানোর চেষ্টা করব। অসম্ভব সুন্দর, এত সুন্দর পরিবেশ, মসজিদ দুটো। এখানে মানুষের বসার জন্য দেখুন এই বসার জন্য চেয়ারের ব্যবস্থা করেছে। কত সুন্দর কুকুর এখানে ঘুমাচ্ছে এই চেয়ারের মধ্যে বসে। পুরো দুনিয়ার মানুষ এখানে, সরকার হাজার হাজার কোটি টাকা ইনকাম করছে এই মসজিদ দিয়ে। পৃথিবীর মানুষ, দুনিয়ার মানুষ এখানে দেখতে আসে। এবং এখানে ওই যত দূর ঘুরতে যাবেন সমস্ত জায়গায় শুধু টুরিস্ট আর টুরিস্ট। এবং এখানকার পরিবেশ অত্যন্ত চমৎকার, পুরো দুনিয়ার মানুষ এখানে আসেন দেখার জন্য। এখানে রেস্টুরেন্ট আছে, এই একটু নিচে গেলেই এশিয়ান খাল, আপনাদের পুরোটা দেখাবো। আমি ভিতরে যাওয়ার আগে এই জায়গাগুলো একটু আপনাদের দেখাই। দেখুন এই মসজিদ, এবং সার্বক্ষণিক পুলিশের গাড়ি টহলে থাকে, কোনো পর্যটকদের যেন কোনো প্রবলেম না হয় সেজন্য। এখানকার পরিবেশ, পাখিদের কিচিরমিচির দেখুন, পাখিদের কিচিরমিচির।
মসজিদ এত শত বছর আগে এই মসজিদ করেছে, কিভাবে এর কারুকাজ করেছে আল্লাহ পাক জানেন, আমার মাথায় আসে না। এই যুগে এসেও আমরা এটি ভাবতেই পারি না যে এটি আসলে কিভাবে করেছেন। সেই সময়কার স্থাপত্যশৈলী, ডিজাইনগুলো দেখুন, কিভাবে বলবো ভাষায় প্রকাশ করার মতো না, এত সুন্দর, অসম্ভবকে সম্ভব করেছেন তারা। দেখুন কতটা মসৃণভাবে এই ভিত করে দাঁড়িয়ে আছে। আর রাতের বেলা বিশেষ করে এত আলোর ঝলঝলানি, যেহেতু আমি একেবারে এর পাশে আমরা আছি, সৌন্দর্যের শেষ নেই। পৃথিবীটা কত সুন্দর, যদি না ভ্রমণ করেন বুঝতেই পারবেন না। আপনার হাজার কোটি টাকা দিয়ে কি হবে? আপনি পৃথিবীতে মানুষের টাকা উপার্জন করতে কষ্ট আছে, কিন্তু সেই টাকা যদি আপনি খরচ না করেন, সেটা রেখে যদি আপনি মৃত্যুবরণ করেন, তাহলে আপনার জীবনের সফলতা আর থাকলো কোথায়? ঘুরতে হবে। দুঃখ কষ্ট নিয়ে মানুষের জীবন। যতটা ঘুরবেন, পৃথিবী সম্পর্কে জানবেন, শিখবেন। জানার কোনো বয়স নেই, শিখারও কোনো শেষ নেই। তাই বলি, যারা আমাকে দেখেন প্রচুর পরিমাণে ভ্রমণ করুন, পৃথিবী সম্পর্কে জানুন যে মানুষের হাত দিয়ে আল্লাহ পাক পৃথিবীটা কত সুন্দর করেছে। এখানে আসলে কত জাতের মানুষ দেখতে পাবেন এবং এত সুন্দর এখানটা, পৃথিবীর মানুষ অবাধে বিচরণ করছে, সবাই বছরের পর বছর ট্রাভেল করছে, আমরাই একমাত্র শুধু দেশে বসে আছি। হ্যাঁ, ভ্রমণ করুন, জানতে পারবেন, কোনো ধরনের দুশ্চিন্তা থাকবে না, হার্ট অ্যাটাক হবে না, স্ট্রোক করবেন না, যত ধরনের রোগ আছে সব ভালো হয়ে যাবে। বিশ্বাস করুন, সকল ধরনের রোগ ভালো হয়ে যাবে। পৃথিবীটা ঘুরুন বেশি বেশি করে, পৃথিবীকে জানুন, পৃথিবীর বিভিন্ন দেশের সংস্কৃতি সম্পর্কে জানুন, কোনো ধরনের রোগবালাই আপনার মধ্যে থাকবে না, আশা করি ইনশাআল্লাহ।
ওই পিছে গেছেন, ওই পিছে আসেন।
মানুষ আর মানুষ, দেখুন কিভাবে সারিবদ্ধভাবে মানুষ আসতেছে পৃথিবীর। এর আগের বারে নামাজ পড়েছি, তো এইবার আমি ব্লু মসজিদে নামাজ পড়ব।
দেখুন মিনার কিভাবে তৈরি করছে, এই যে দেখুন মিনারের সংস্কার কাজ কিভাবে করছে। এই যে দেখুন এই দেওয়ালগুলো কিভাবে করেছে দেখুন, এক একটি ইট ইট কত মোটা মোটা, এগুলো মূলত ব্লক ব্লক দিয়ে করেছিল। মানুষের অভাব নেই, মানুষের ডল পড়ে আছে এখানে। আগে মসজিদে প্রবেশের জন্য টিকিট ছিল না, এখন টিকিট লাগবে। এখন এক একটি টিকিট 845 TL, TL মানে টার্কিশ লিরা। আগে নো নিড, আগে যেটি ফ্রি ছিল, এখন প্রত্যেকটি কার্ডের জন্য 845 লিরা করে এখন দিতে হয়। আমাদের সবাইকে 845 লিরা করে দিয়ে আমরা এখন টিকিট করেছি, এখন ভিতরে প্রবেশ করবো। আগে মসজিদে ঢোকার জন্য কোনো টাকার প্রয়োজন ছিল না, ফ্রি, কিন্তু এখন টাকা নিচ্ছে। কিছুটা অবাক হলাম, আগে ছিল এটা ফ্রি, এখন টিকিট করে দিয়েছে। ডিজাইনটা কি করেছে দেখুন, ভাবা যায় যে কত শত বছর আগে এগুলো কিভাবে করেছে, চিন্তা করা যায়। এই যে চলে আসলাম, আগে এত বিড়ম্বনা ছিল না, সরাসরি চলে আসতাম, এখন কিছুটা জটিল হয়ে গেছে। যেমন টিকিটের বিষয়টা অনেক সুন্দর কারুকাজ, কিভাবে করলো এটা ভাবার বিষয়। ভাবা যায় কত শত বছর আগে এটি কিভাবে করেছে। এটা হচ্ছে উপর থেকে আমি ভিডিওটা করছি, মানুষ নামাজ পড়ছে, একটু জুম করে দেখাই। এই যে দেখুন, কিছুক্ষণ পর আমরাও নিচে নামবো। এটা হচ্ছে উপর থেকে, যেহেতু এখন সিস্টেমটা করেছে উপর থেকে, তারপরে নিচে যেতে হবে। হচ্ছে অজুখানা, আয়া সোফিয়ার অজুখানা অনেক সুন্দর। ভিতরে প্রবেশ করবেন, করার পরে এরকম সুর এক আছে, এই যে 20 নাম্বার সবাই রেখে দেন, হ্যাঁ জুতা রাখবেন, জুতা রেখে ভিতরে চলে যাবেন। মসজিদে প্রবেশ করলাম, এই হচ্ছে আয়া সোফিয়া। দেখুন মহিলা পুরুষ সবাই একত্রে একেবারে যেখানে হুজুর নামাজ পড়াচ্ছেন সেখানেও আছে মহিলারা, এই দেখুন। কিন্তু এখন শুধুমাত্র মুসলিম যারা তারাই এখন প্রবেশ করতে পারবেন, আর যারা ভিন্ন ধর্মাবলম্বী তাদের আপাতত সরকার এখানে মসজিদের মূল ভবন মসজিদে প্রবেশ নিষেধ করে দিয়েছে। দেখুন এই যে এখন যেহেতু অনেক হাঁটতে হয়, নামাজ এখানে আদায় করব। এই যে এখানে সবাই খাবার নিয়ে আসছে। আসসালামু আলাইকুম। এখানে দেখুন মানুষ কিভাবে জড়ো হয়েছে, মহিলা পুরুষ সবাই একসাথে নামাজ পড়ছে।
Hüseyin Osman'ı göremedim.
দেখুন মানুষ একসাথে নামাজ পড়ছে, মহিলা পুরুষ। তো এই যায়, এই দেখুন উঠতে উঠতে আমি কোথায় যাচ্ছি এখানে, এটা হচ্ছে খুতবা দেন খতিব সাহেব এবং ওই জায়গাটায় নামাজ পড়ান। দেখুন সবাই নামাজ পড়ছে। এই আয়া সোফিয়া, দেখুন মসজিদের কারুকাজ দেখুন। এই দেখুন বাচ্চারা মা বাবার সাথে আসছেন। এখানে মসজিদের ভিতরে মহিলা পুরুষ সবাই, তবে আগে সবাই আসতে পারতো, কিন্তু এখন শুধুমাত্র মুসলিমদের জন্য চালু রেখেছেন। বাকি ভিন্ন ধর্মাবলম্বীদের এখন মসজিদে চতুর্পাশটা ঘুরতে পারবেন, কিন্তু মূল যে নামাজ পড়ার জায়গাটা এটার মধ্যে এখন আর আসতে পারেন না। এই কারণ আমাদেরও যখন বলেছি, বললাম যে মুসলিম, বলছে যে এইদিকে যাও নামাজ পড়ার জন্য। আল্লাহ পাক মহান যে এখানে আসার সুযোগ দিয়েছেন। আগেও এসেছি, তো প্রতিবার আসলে আসা হয় না, এইবারই আসলাম সবাইকে নিয়ে, ভালো লাগছে দেখুন।
Yakalarsan bir tane ver.
এবং এই জায়গাটায় খুতবা প্রদান করেন, এই যে দেখুন দুটো ফ্ল্যাগ দেখা যাচ্ছে, ওখানে খুতবা প্রদান করেন। এদেশে প্রচন্ড শীত। এই দেখুন হুজুর যে জায়গাটায় নামাজ পড়ান একেবারে সোজা, কত সুন্দর নিরিবিলি পরিবেশ, দেখার মতো একটি মসজিদ। সবাই আসতে পারেন এখানে। যারা সামর্থ্যবান আছেন বা যারা মনে করছেন ভিসা করার প্রয়োজন আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে এটি দেখানোর জন্য। আমাদের নিজস্ব গাইড আছে ইস্তাম্বুল, আপনারা আমাদের গাইডের মাধ্যমে ঘুরতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের আপাতত আজকের জার্নি আয়া সোফিয়ার এখানেই শেষ। আমরা চলে যাচ্ছি, এখন বিদায় নেওয়ার পালা। এখন চলে যাব, বের হয়ে যাচ্ছি আমরা।
মসজিদ থেকে। আজকের মতো এখানেই বিদায়। পরবর্তী আবার আল্লাহ পাক তৌফিক দিলে আসব, তখন দেখা হবে ইনশাআল্লাহ। অন্য যারা আসতে চান আসুন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। সবাই ভালো থাকবেন এবং চেষ্টা করবেন আসার জন্য। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের ফাইল প্রসেস করার ব্যবস্থা করে দিব।